এই উপদেষ্টা পরিষদের একটা অংশ শহীদ ওসমান হাদির খুনের সাথে জড়িত নয়তো কোনো ভাবেই এভাবে আর কি অমানবিক ভাবে আক্রমণ করার কোনো প্রশ্নই আসে না যেহেতু এটা শান্তিপূর্ণ অবস্থান ছিল এবং আমাদের যুবাকে রাস্তায় ফেলে মেরেছে এবং মাথায় আঘাত করেছে সাতকে মেরেছে তো এই যে এবং আমাদের ইনকিলাব মঞ্চের এমন কোনো কর্মী নাই যে আজকে এই হামলায় আহত হয় নাই শান্তাকে গলা চেপে ধরেছে এবং জুমার পুরো গালে তারা তাদের খামচি দিয়েছে আর কি মানে হচ্ছে এবং তাদেরকে যে কেউ কন্ট্রোল করতে পারছেন আমরা দেখতেছিলাম যখন আমাদের উপরে হামলা হয়েছে আহ তখন আহ পুলিশের উদ্বোধন কয়েকজন কর্মকর্তা ডিপি কমিশনার আহ তিনি চেষ্টা করছিলেন বারংবার যে আসলে যাতে আমাদের উপরে হামলাটা না হয় কিন্তু পরক্ষণেই আমরা দেখতে পেয়েছি যে তার আদেশ অমান্য করে পেছন থেকে পুলিশের কিছু সদস্য তারা হামলা করেছে এবং আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে আসসালামু আলাইকুম আপনারা জানেন যে গতকাল থেকে আমরা শহীদ উসমান হাদির হত্যার সুষ্ঠু তদন্তের জন্য আহ ডক্টর মোহাম্মদ ইউনুফকে জাতিসংঘে একটি চিঠি প্রেরণের জন্য আহ্বান জানিয়ে তার বাসভবনের সম্মুখে অবস্থান করছিলাম আমরা খুব গুটি কয়েক মানুষ সেখানে ছিলাম এবং আমরা পুরো গতকাল চারটা থেকে আজকের এই সময় পর্যন্ত শহীদ উসমান হাদির স্ত্রী তার সন্তান এবং আমরা পুরোটা সময় ধরি কীভাবে শান্তিপূর্ণভাবে আমাদের এই দাবিটা আদায় করা যায় সেটা নিয়ে আমরা আমাদের মতো করে উঠছিলাম এবং আমাদের সাথে সরকারের বিভিন্ন সময়ে তারা কোনোভাবেই আমাদের কাছে ওইভাবে করে যোগাযোগ করতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে নাই আমাদের কাছে মনে হয়েছে নয়তো আট ঘন্টা শহীদ ওসমান হাদের স্ত্রী যমুনার সামনে ছিলেন আর যমুনা থেকে একজন পিয়ন বের হয়ে তাকে সম্মান জানানোর এতটুকু প্রয়োজন বোধ করেন নাই তো আমরা আজকে যখন শহীদ ওসমান হাদির স্ত্রী তিনি বিকেল বেলা জুমার নামাজের পরে তিনি হচ্ছে আবার যখন এসে যমুনা অভিমুখে আসতে রওনা দিয়েছেন প্রায় কাছাকাছি চলে এসেছে তখন আমাদের কিছু ভাই বোন তাদেরকে আমরা ভিতরে পাঠানোর জন্য চেষ্টা করতেছিলাম কারণ শহীদ উসমান হাজির স্ত্রী একা হয়ে গেলে তার সাথে কি ধরনের পরিস্থিতি ঘটতে পারে সেটা জানবার জন্য মূলত আমরা তাদেরকে প্রেরণ করবার চেষ্টা করেছিলাম এবং ভিতরে আমাদের কিছু ইনকলাব কর্মী মঞ্চের সদস্য ছিল যাদেরকে ভিতর থেকে আবার বাইরে আসতে দেওয়া হচ্ছিল না তো এই সার্বিক পরিস্থিতি তদারকির জন্য আমরা জুমা এবং শান্তা সহ যুবাকে প্রেরণ করেছিলাম যাতে ওরা গিয়ে দেখে আসে এবং ওদেরকে সঙ্গে করে নিয়ে আসে প্রথম অবস্থায় যেটা সেটা হচ্ছে পুলিশ কোনোভাবেই তাদেরকে ভিতরে যেতে দিবে না তো ওরা অনেক অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে কিন্তু কোনোভাবেই ওরা মানতে ছিল না পরবর্তীতে আমরা বলেছিলাম যে এবং এটা তো একদম খুবই সহজ ব্যাপার এক মিনিটের ব্যাপার এই ওখান থেকেই করা তো ওরা কি করেছে জুমা এবং শান্তার গায়ে হাত তুলেছে এবং দেখবেন যে শান্তাকে গলা চেপে ধরেছে এবং জুমার পুরো গালে তারা তাদের খামচি দিয়েছে আর কি মানে এইটা কি এবং বুট দিয়ে ওদেরকে রাস্তায় পাড়িয়েছে তো এই যে ফেসিবাদী আমলের যেই পুলিশ এই যে পুলিশ লিগ তারা আবার নতুন করে যে মাথা চারা দিয়ে হচ্ছে এবং তাদেরকে যে কেউ কন্ট্রোল করতে পারছেন আমরা দেখতেছিলাম যখন আমাদের উপরে হামলা হয়েছে তখন পুলিশের উদ্বোধন কয়েকজন কর্মকর্তা ডিপি কমিশনার তিনি চেষ্টা করছিলেন বারংবার যে আসলে যাতে আমাদের উপরে হামলাটা না হয় কিন্তু পরক্ষণেই আমরা দেখতে পেয়েছি যে তার আদেশ অমান্য করে পেছন থেকে পুলিশের কিছু সদস্য তারা অতর্কিত হামলা করেছে এবং আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে তো আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই এবং যারা এই আক্রমণের সাথে জড়িত রয়েছে তাদেরকে অতি দ্রুত বিচারের মুখোমুখি করবার জন্য আহ্বান জানাই কারণ বাংলাদেশের জনগণ এই মুহূর্তে প্রচন্ড ভাবে তারা খেপে রয়েছে তারা কোনোভাবেই এই ব্যাপারটাকে মেনে নিতে পারছে না যার কারণে আমরা বলবো বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জনগণকে শান্ত রাখবার জন্য আপনাদের অতি দ্রুত আজকে কারা কারা হোটেল কন্টিনেন্টাল এবং যমুনার যে সকল পুলিশ সদস্য দায়িত্বে ছিলেন তাদেরকে চিহ্নিত করার ব্যবস্থা করেন এবং তারা যেই কাজটা করেছে সেটা হচ্ছে অধিকাংশ পুলিশ সদস্যের কোনো নেম প্লেট ছিল না তারা নেম প্লেট খুলে ফেলেছে এবং প্রত্যেকে মাস্ক পরা ছিল এই যে মাস্ক পরে নেম প্লেট খুলে যে হামলা এই হামলা তো আমরা এবং হেলমেট পরে এই হামলাগুলো তো আমরা দেখেছি ফেসিবাদী হাসিনার আমলে তাহলে কি এখন যমুনা পাহারা দিচ্ছে বা যমুনায় বসে আছে কি হাসিনা সেই ফেসিবাদি আমলের পুলিশ লিখ কিনা সেটা আমরা জানতে চাই সেই সাথে

তাহলে কারা শহীদ উসমান হত্যার তদন্ত জাতিসংঘের অধীনে দিতে চায় না যে আজকে স্পষ্ট হয়ে গেছে আমরা মনে করছি যে প্রধান উপদেষ্টার আমরা মনে করছি এই যে উপদেষ্টা পরিষদটা যে রয়েছে এই উপদেষ্টা পরিষদের একটা অংশ শহীদ উসমান হাদির খুনের সাথে জড়িত নয়তো কোনোভাবেই এভাবে আর কি অমানবিক ভাবে আক্রমণ করার কোনো প্রশ্নই আসে না যেহেতু এটা শান্তিপূর্ণ অবস্থান ছিল এবং আপনারা দেখবেন যে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে একটা তারা প্রেস রিলিজ দিয়েছে এবং সেখানে বলেছে যে আমরা নাকি জল উপরে উঠে গিয়েছিলাম অথচ ছবিতে স্পষ্ট করে দেখা যাচ্ছে যে আমরা উল্টো জনগণকে শান্ত করবার জন্য চেষ্টা করছিলাম যখন জনগণ দেখেছে যে ভিতরে জুমা এবং শান্তাকে রাস্তায় ফেলে মারা হচ্ছে জনগণ কোনোভাবেই এটা মেনে নিতে পারে নাই যার কারণে এইখানে ওই উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে এর পুরো দায়ভার ওইখানে দায়িত্বরত পুলিশ প্রশাসন এবং সরকারকেই বহন করতে হবে প্রিয় ভাইয়েরা আপনাদেরকে স্পষ্ট করে জানাই যে সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচন রয়েছে বারো তারিখ এখানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ বাংলাদেশের নিরাপত্তা জনিত বেশ কিছু বিষয় জড়িত রয়েছে যার কারণে অবশ্যই বারো তারিখে নির্বাচন হতে হবে এবং যারা বারো তারিখে নির্বাচন বামচাল করে দেওয়ার জন্য আমাদের উপরে আক্রমণ করেছে তাদের এই নীল নকশাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদের জনগণের অধিকার আমাদের বাস্তবায়ন করতে হবে